নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি মুনিরা শারমিন আপু।
আসসালামু আলাইকুম। নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আজকে প্রথমবারের মতো আমরা নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছি এবং আমরা চেষ্টা করব যে আমাদের আসলে আজকের যে প্রেস কনফারেন্সটি, এটি খুবই তাৎক্ষণিক প্রেস কনফারেন্স, আপনারা কষ্ট করে এসেছেন জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এবং মেইনলি আমরা আসলে ছোটখাটো যে বিষয়গুলো সেগুলো অ্যাড্রেস করার চেষ্টা করব। যদি এই অবস্থাতে আমরা আসলে খুব আনুষ্ঠানিকভাবে কিছু করতে পারিনি, আপনারা দেখলেনই। তো মোটামুটি আজকের যে বিষয়গুলো, আজকে সারাদিনের যে ঘটনা এবং আমাদের জোট সংক্রান্ত, প্লাস সারাদিনে আমরা যে ঘটনাগুলো ঘটতে দেখছি এবং আমাদের আসলে নির্বাচন সংক্রান্ত কিছু প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আমরা আমাদের চেয়ারম্যান মহোদয় তিনি আসলে কথা বলবেন। এবং নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা যখনই আসলে প্রেস কনফারেন্স করব পরবর্তীতে আমরা চেষ্টা করব আপনাদের আসলে একটু আগে জানানোর। আজকে একটু এই তাৎক্ষণিক আপনাদের কল করা হয়েছে, সেজন্য একটু দুঃখ প্রকাশ করছি। আপনারা এসছেন সবাই, সেজন্য আপনাদের অনেক ধন্যবাদ। Thank you. আমরা এখন আনুষ্ঠানিকভাবে আমাদের প্রেস কনফারেন্সটি শুরু করতে যাচ্ছি।
ধন্যবাদ মনিরা আপুকে। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ রাখছি এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান এবং দলের মুখপাত্র জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আসসালামু আলাইকুম। প্রথমেই এত শর্ট নোটিসে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর সময় স্বল্পতার কারণে সকল সাংবাদিক বন্ধুদেরকে আমরা আহ্বান জানাতে পারিনি, তাদের কাছেও দুঃখ প্রকাশ করে নিচ্ছি। প্রথমেই আজকে আমরা জানি খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে যে উত্তরায় বাসা বাড়িতে আগুন লেগে আজকে 6 জন নিহত হয়েছেন। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা আশা করছি যে সরকার যথাযথ ব্যবস্থা নেবেন যাতে করে এই ধরনের ঘটনাগুলো আমাদের প্রায়শই বাংলাদেশে, ঢাকা শহরে বিশেষ করে ঘটে থাকে, আর যেন ভবিষ্যতে আমাদের না দেখতে হয়। আপনারা জানেন যে সুশাসন, সংস্কার এবং সার্বভৌমত্বের অঙ্গীকার নিয়ে আমাদের একটি নির্বাচনী ঐক্য, 10 দলীয় নির্বাচনী ঐক্য গতকালকে ঘোষণা হয়েছে এবং আমরা এই 10 দল একসাথে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অঙ্গীকারাবদ্ধ হয়েছি। এবং তবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছেন যে তারা এককভাবে নির্বাচন করবেন। এ বিষয়ে ইতিমধ্যে আমাদের জোটের শরিক দল জামায়াতে ইসলামের পক্ষ থেকে বিস্তারিত জানানো হয়েছে। আমরা চেষ্টা করব আমাদের যে প্রিন্সিপালগুলোর উপরে ভিত্তি করে এই জোট গঠিত হয়েছে, এই নির্বাচনী ঐক্য গঠিত হয়েছে, এই প্রিন্সিপালের নিয়ে আমরা বাংলাদেশের মানুষের কাছে যাব। এই জোটের প্রার্থীদের পক্ষে আমরা ভোট চাইবো। ইতিমধ্যেই 253টি আসনে এই জোটের পক্ষ থেকে কোন দল কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে আপনাদেরকে জানানো হয়েছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে কোথায় কোন দলের কোন প্রার্থী থাকবে। আমরা প্রত্যাশা করি ইসলামী আন্দোলন সহ যে কোনো দল যারা আমাদের এই প্রিন্সিপালগুলোর সাথে একমত হতে পারবেন তারা এই ঐক্যে যুক্ত হওয়ার জন্য আহ্বান থাকবে এবং প্রত্যাশা থাকবে। এবং ইসলামী আন্দোলন এই জোটে নেই, এটার জন্য এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমরা প্রত্যাশা করিনি এমন কিছু হবে। এনসিপি এই জোটের অংশ শরিক হওয়ার আগে থেকে ইসলামী আন্দোলন এই প্রক্রিয়ার অংশ ছিল। আমাদের প্রত্যাশা ছিল যে আমরা সবাই একসাথে এই নির্বাচনী বৈতরণী পার করব, তবে নানা কারণেই সেটা হচ্ছে না। তবে এই জোটের যেই জোট সংক্রান্ত যে লিয়াজো কমিটি আছে, আমরা আলোচনা করছি এবং সামনে আলোচনার ভিত্তিতে সামনের আমাদের যে কর্মপন্থা সেটা আমরা নির্ধারণ করব। এর বাইরে আমরা যদি সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই নির্বাচন সংক্রান্ত, আজকে আমরা দেখেছি যে ময়মনসিংহ এক আসনে একজন স্বতন্ত্র প্রার্থীর অনুসারীদের উপর বিএনপি প্রার্থীর অনুসারীরা হামলা করেছে। আমরা ইতিপূর্বে ইলেকশন কমিশনকে আমাদের শঙ্কার কথা, নির্বাচন সংক্রান্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি শঙ্কার কথা জানিয়েছি এবং আজকেও আবার দুঃখের সাথে বলতে হচ্ছে যে একজন প্রার্থীর অনুসারীদের উপর হামলা হচ্ছে এবং আরো বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই যে বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীদের বিভিন্ন ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে ফেলার এক ধরনের কার্যক্রমে বিএনপির স্থানীয় প্রার্থীরা জড়িত হয়েছে। আমরা এই বিষয়ে নির্বাচন কমিশন এবং সরকারকে আহ্বান জানাবো যে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য অবশ্যই সকল প্রার্থীর নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার, সকল ভোটারদের ভোটাধিকার প্রয়োগের অধিকার নিশ্চিত করতে হবে এবং এই সংক্রান্ত যে শঙ্কা জনমনে রয়েছে সেই শঙ্কা দূর করার জন্য সরকার এবং নির্বাচন কমিশনকে আরো প্রোঅ্যাক্টিভ ভাবে মাঠ পর্যায়ে তাদের সক্রিয়তা দেখাতে হবে। আজকে আমরা খুবই শঙ্কার সাথে দেখেছি যে বিএনপির একজন প্রার্থীর বিরুদ্ধে রিট করার কারণে নির্বাচন কমিশনের ঠিক গেটের সামনে একজন রিটকারীর উপর হামলা হয়েছে। সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে পুরো দেশবাসী দেখেছে। আমরা অত্যন্ত শঙ্কা প্রকাশ করছি, কারণ নির্বাচন কমিশনের 100 গজের মধ্যে যদি এই ধরনের ঘটনা ঘটে, নির্বাচন কমিশনই যদি কোনো প্রার্থীর, কোনো রিটকারীর কিংবা নির্বাচন প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট কারো নিরাপত্তা নিশ্চিত করতে এভাবে ব্যর্থ হয়, তাহলে এটা খুবই দুঃখজনক। নির্বাচন কমিশনের পাশেই ঘটনা ঘটা মানে আমাদের প্রার্থীরা যারা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন 300টি আসনে দেশের নির্বাচন করছেন, তাদের নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত এবং ভোটারদের যে একটা সুষ্ঠু পরিবেশে তারা ভোট দিতে পারবেন, ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, সেটা নিয়েও আমরা শঙ্কিত। আমরা এই ঘটনা আজকে যে প্রার্থী বা তার অনুসারীরা যারা ঘটিয়েছে তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য সরকার এবং নির্বাচন কমিশনের প্রতি আমাদের এনসিপির পক্ষ থেকে দাবি জানাচ্ছি, যাতে করে এই ধরনের ঘটনা আমাদেরকে আর কখনো দেখতে না হয়। এবং এটা নির্বাচন কমিশনের সক্ষমতা নিয়ে আসলে প্রশ্ন উঠেছে, সক্ষমতা নিয়ে আমাদের প্রশ্ন উঠছে এবং জনমনেও এই প্রশ্নটি প্রাসঙ্গিক হয়েছে আজকে এই ঘটনার মধ্য দিয়ে। আমরা আশা করি যে নির্বাচন কমিশন দ্রুত সময়ের মধ্যে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে তাদের প্রতি আবার কনফিডেন্স ফিরিয়ে আনার জন্য উদ্যোগ নেবেন। আপনারা দেখেছেন যে 2 দিন আগে নারায়ণগঞ্জ ৪ আসনে এনসিপির যিনি প্রার্থী আছেন আব্দুল্লাহ আলামিন, তাকে হত্যা চেষ্টার জন্য হত্যা চেষ্টার একটি ঘটনা আমরা দেখেছি এবং তাকে যখন স্থানীয় লোকজন আটক করে তখন তার কাছ থেকে চাপাতি উদ্ধার করা হয়েছে। আমরা এই ঘটনায় বাংলাদেশের প্রশাসন এবং পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানাতে চাই যে আপনারা দাবি জানাতে চাই যে এই ঘটনার সাথে যারা জড়িত, যে যারা এই হত্যা চেষ্টা চালিয়েছে এবং এর পেছনের কারা জড়িত আছে, কাদের হাত আছে, এটা এই রহস্য উন্মোচন করতে হবে এবং তাদেরকে গ্রেফতার করে তাদের থেকে বের করতে হবে যে কারা এই ঘটনা ঘটিয়েছে, অন্য কোনো প্রার্থী বা অন্য কোনো দল এই ঘটনার সাথে জড়িত কিনা সেটা সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে স্পষ্ট করতে হবে। প্রার্থীদের নিরাপত্তাটাই একদম প্রাথমিক চাওয়া রাজনৈতিক দল হিসেবে এনসিপির। সকল প্রার্থীর জন্য আমরা একটা নিরাপদ নির্বাচনী পরিবেশ চাই, স্বতন্ত্র প্রার্থী হোক কিংবা যে কোনো দলের প্রার্থী হোক। আর সেটা নিশ্চিত করার জন্য সরকারের এবং নির্বাচন কমিশনের সেই সদিচ্ছা আছে, এটা নিশ্চিত করার জন্য আমি মনে করি যে নারায়ণগঞ্জে যে ঘটনাটি ঘটেছে সেটা সুষ্ঠু তদন্ত এবং সেটা জনগণের কাছে উন্মোচন করা প্রয়োজন যে কারা এর পেছনে রয়েছে। আর আমরা প্রত্যাশা করি যে আমরা আশা করি যে আমাদের যেই 10 দলীয় জোট, এই জোটের প্রতি আমরা ইতিমধ্যেই সারা দেশের মানুষের পক্ষ থেকে অনেক সমর্থন এবং আশাবাদ এবং তাদের যে তারা যে এক্সাইটেড এটা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা প্রত্যাশা করছি এবার 10 দলীয় জোট জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হবে এবং সুশাসন প্রতিষ্ঠা, সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য সামনের দিনে আগ্রাসন বিরোধী অবস্থানে শক্তভাবে থাকার জন্য সামনের দিনে এই জোট, জনগণের এই ঐক্য, জনগণের সমর্থন নিয়ে জনগণের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হবে, আমরা এটা প্রত্যাশা করছি। এবং একই সাথে আমরা এই নির্বাচনকে সুষ্ঠুভাবে একটা নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন, সরকার সহ সংশ্লিষ্ট সকলকে আহ্বান জানাতে চাই। আমরা জুলাই গণঅভ্যুত্থানের পর আবারও কোনো ধরনের সেটেলমেন্টের মধ্য দিয়ে কোনো ধরনের রাতের ভোট কিংবা কেন্দ্র দখলের নির্বাচন দেখতে চাই না। আমরা চাই যেই জনগণ 3টি নির্বাচনে ভোট দিতে ভোট থেকে দেয়া থেকে বঞ্চিত হয়েছে তারা সুষ্ঠুভাবে, অবাধ, নিরপেক্ষভাবে এবং সুন্দর পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এর জন্য যত ধরনের ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আমরা আশা করি নির্বাচন কমিশন এবং সরকার তা গ্রহণ করবে এবং এক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি সহ সকল পর্যায় থেকে আমাদের সহযোগিতা থাকবে। ধন্যবাদ আপনাদের সকলকে, আবারও ধন্যবাদ আজকে উপস্থিত হওয়ার জন্য। কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
আচ্ছা, ওকে, প্রথম প্রশ্ন, সেই বিষয়টি হচ্ছে এনসিপি এখন পর্যন্ত মনোনয়ন ফর্ম যে জমা দেওয়া হয়েছে সেটি হচ্ছে 47টা। এখন যেহেতু একটি বিরাট অংশ খালি হয়ে যাচ্ছে, 47টা যেহেতু জমা দেওয়া হয়েছে এবং প্রায় 47টা আসনও ইতোমধ্যে আছে, আমরা আজকে আসলে একটু জানতে চাই, আমরা জানি যে আপনারা জানেন যে কয়টি আসন আসলে এনসিপি পাচ্ছে, আমাদের একটু বলবেন প্লিজ।
আমরা এখনো প্রত্যাশা করি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জোটের অংশ হবেন। যদি সেটা শেষ পর্যন্ত না হয়ে ওঠে তাহলে আমরা অবশ্যই প্রত্যাশা করব যে এনসিপির যেই 30টি আসনে সমঝোতা হয়েছিল জামাতের সাথে এবং অন্যান্য 10 দলীয় নির্বাচনী ঐক্যের সাথে, আমরা প্রত্যাশা করি যে এই সংখ্যাটা বাড়বে। আমরা এই জোটের প্রতি সম্মান রেখে ইতিমধ্যেই এনসিপি তাদের প্রার্থী মনোনয়ন জমা দেওয়ার ক্ষেত্রেও আমরা আমাদের পার্টির অনেককেই বিরত করেছি এবং আমাদের ঘোষিত ইয়া ছিল 125 জন, সেখান থেকে আমরা মাত্র 47 জনকে প্রত্যয়নপত্র দিয়েছিলাম জমা দেওয়ার জন্য। এবং জোট গঠনের ক্ষেত্রে এনসিপি সর্বোচ্চ স্যাক্রিফাইস দিয়ে মূলত আমাদের ইন্টারেস্টের জায়গাটা হচ্ছে এই আমাদের যে প্রিন্সিপালগুলোর উপরে এই জোট হয়েছে, সেই প্রিন্সিপালগুলো আমাদের আসনের দিকে, আমাদের আসনকে কেন্দ্র করে জোট হওয়া না হওয়া এই ধরনের ইয়ে নেই। তারপর আমরা প্রত্যাশা করবো যে আমাদের আসনের সংখ্যাটা বাড়বে। ইতিমধ্যেই আমরা এই বিষয়ে যে জোটের সমঝোতা সংক্রান্ত যে কমিটি আছে, লিয়াজু কমিটি আছে, তাদের সাথে আমাদের আলোচনা চলমান রয়েছে। এখন পর্যন্ত এনসিপি 30টি আসনে নির্বাচন করছে। তবে যেহেতু পরিবর্তিত পরিস্থিতি আজকে হয়েছে, সেই পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষিতে আমরা আমাদের যে লিয়াজু কমিটি আছে সেই কমিটি বসবো, বসে আলোচনার ভিত্তিতে পরবর্তীতে যে পরিবর্তনগুলো হবে সে বিষয়ে আপনাদেরকে জানানো হবে।
আসলে একটা প্রশ্ন ছিল যে নারী আসনের ক্ষেত্রে সব দলেই তো এবার ম্যান্ডেট ছিল যে নারীর সংসদে আসনের সংখ্যা বাড়াবেন, সেটা আমরা দেখলাম বিএনপিও পারলো না, আপনাদের জোট থেকেও সেই সংখ্যাটা কম। তাহলে এরপরে যে প্রত্যাশার কথা আপনারা বলছিলেন সেটা কতটা বাস্তবায়ন হবে নারীদের যদি প্রতিনিধিত্ব ওইভাবে না হয়?
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা একটু এভাবে দেই। সেটা হচ্ছে যে আমাদের যে জোট, সেই জোটে হচ্ছে 30টি আসন, এর মধ্যে কিন্তু 3 জন নারী আমাদের পক্ষ থেকে মনোনয়ন পেয়েছে। সুতরাং এটি যদি আপনি শতাংশে দেখেন তাহলে 10%। তো সেই জায়গা থেকে অবশ্যই এটা কম, এটা কোনো জাস্টিফিকেশন হতে পারে না। তবে আমরা মনে করি যে অবশ্যই নারীদের সংসদে প্রতিনিধিত্ব অনেক বাড়া প্রয়োজন। আর এই জায়গা থেকে অবশ্যই আমাদের যদি সংখ্যাটা আমরা যদি আরো বেশি করতে পারতাম, সেখানে তো আরো বেশি নারীদের প্রতিনিধিত্ব অবশ্যই থাকতো। কারণ অন্তত এনসিপির পক্ষ থেকে নারীদের সংসদে যাওয়ার ক্ষেত্রে আমরাই কিন্তু প্রথম বলছি যে আমরা সংসদে সরাসরি এইসব সিটের ব্যাপার না, আমরা সরাসরি নারীদের আসলে সংসদে 100 আসনে সরাসরি নির্বাচনের পক্ষে ছিলাম।
125 জনে কয়জন নারী ছিল?
সুতরাং সেই জায়গা থেকে আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে কিন্তু সেরকম সাড়া পাইনি। সেই জায়গা থেকে সেটি 5%-এ নেমেছে এবং সেটা ক্রমান্বয়ে বাড়বে বলে সম্মত হয়েছে সকল রাজনৈতিক দল। তো আমরা আশা করবো সেটা ক্রমান্বয়ে যদি বাড়ে সত্যিকার অর্থে, সেজন্য আমরা আশাবাদী। তবে এই নির্বাচনের জন্য স্পেসিফিকলি তো আমাদের পক্ষ থেকে অন্তত এখন যদি বলি তাহলে এখন পর্যন্ত 2 জন নারী তাদের আসন এখনো ফিক্সড, এবং হ্যাঁ আরেকজন মানে দুইজনের কথা আমরা এখন পর্যন্ত জানি, আমরা মোট 3 জন।
তিনজন
সুতরাং সেখানে কিন্তু 10% সেই হিসেবে জোটের।
আমাদের প্রার্থী।
Thank you.
ওকে, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে যে চরমোনাই বা হচ্ছে ইসলামী আন্দোলন থেকে যে বলা হলো যে তারা জোটে থাকছে না, কোনোভাবে কি আসলে মনে হয় যে এনসিপির এতে কোনো রকমের উনিশ কারণ 19 অক্টোবর 8 দলীয় যে জোটটা ইসলামী ঘরানার তারা হলো, এখন এনসিপি যখন আসলো আবার আসন সংখ্যা নিয়ে আমরা অনেক ধরনের কথা শুনছিলাম যে 100টা আসন চাই, 80টা আসন চাই, এনসিপি কে 30টা আসন দেওয়া হয়ে গেছে, সেক্ষেত্রে আসন কমে গেছে। কোনোভাবে সম্পৃক্ত মনে হয় কিনা যে এনসিপি আসার কারণে হয়তোবা এই জিনিসটা এরকম হতে পারে?
এই জোটটা হয়েছে কিছু প্রিন্সিপালের ভিত্তিতে। সেই প্রিন্সিপালের লিটারেচারগুলো আপনাদের কাছে আসবে। এখন হয়তো আমাদের জোট শরিক দলগুলো থেকেও আপনারা শুনতে পাচ্ছেন, আমাদের থেকেও শুনতে পাচ্ছেন, তবে স্পষ্ট লিটারেচারগুলো আসবে। সেই প্রিন্সিপালের ভিত্তিতে একমত হয়ে মূলত এনসিপি এই জোটের শরিক হয়েছে। এবং আমাদের আপনারা যদি পুরো জোট প্রক্রিয়ায় এনসিপির অবস্থান দেখেন, এখন পর্যন্ত আমাদের কোনো আসন সমঝোতা কিংবা আসন বাড়া কমা নিয়ে খুব বেশি টানা পড়েন আপনারা দেখবেন না। আমাদের একদম প্রথমে যেটা ডিসক্রাইব হয়েছিল 30টা, সেই 30টাতেই আমরা আছি। যেহেতু এখন পরিবর্তিত পরিস্থিতি, এখন আমরা আবার লিয়াজু কমিটির সাথে এই বিষয়টা পুনর্বিবেচনা নিয়ে আলোচনা করব। তবে আমি মনে করি না যে এই ইসলামী আন্দোলনের এখানে থাকা না থাকার বিষয়ে এনসিপির কোনো প্রভাব রয়েছে। ওনারা যেই সংবাদ সম্মেলন করেছেন সেটাও আমরা দেখেছি, সেখানেও এনসিপির বিষয়ে ওনারাও কিছু বলেননি, ওনারাও কিছু নীতিগত জায়গার কথা মানে বলেছেন, যে কারণে ওনারা এই ঐক্য প্রক্রিয়ার সাথে এখন থাকছেন না বলে জানিয়েছেন। তবে আমাদের সবসময় প্রত্যাশা থাকবে ইসলামী আন্দোলন সহ যে কোনো দল যারা আমাদের এই প্রিন্সিপালগুলোর সাথে একমত হতে পারবেন, তারা আমরা একসাথে এই নির্বাচনী বৈতরণী পার করতে চাই। এবং উত্তর হচ্ছে সরাসরি যে আমি দেখছি না আমাদের কোনো প্রভাব রয়েছে এর সাথে।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ইসলামী, আপনি যেটি
ইসলামী আন্দোলন আপনারা যোগ দেওয়ার আগে থেকে এই জোটে ছিল, তো আপনারা আসার পর তারা বেরিয়ে গেলেন, তো আসলে একটা বড় 11 দলীয় জোট একটা বড় শক্তিশালী জায়গা। তো আপনি কি মনে করেন যে এখানে এই জোট থেকে বেরিয়ে যাওয়ার পেছনে তাদের অন্য কোনো রাজনৈতিক দলের প্রভাব বা অন্য কোনো শক্তির প্রভাব আছে, এরকম কিছু মনে করেন কি?
আসলে অনেক ধরনের রিউমার শোনা যায়, আমরা রিউমারে কান দিতে চাই না। আমরা এখন পর্যন্ত আমাদের ইসলামী আন্দোলনের আজকের সংবাদ সম্মেলনে যেই কারণগুলো ওনারা দিয়েছেন সেটাই মনে করছি। তবে এই ক্ষেত্রে তো আমরা এই নির্বাচনী ঐক্যকে জোটও বলছি না, আমরা বলছি নির্বাচনী ঐক্য। এবং এক্ষেত্রে সবার স্বাধীনতা আছে, যে কেউ সিদ্ধান্ত নিতে পারে এককভাবে নির্বাচন করার কিংবা একসাথে নির্বাচন করার। এখন পর্যন্ত 10টি দল গতকালকে যেই ঐক্য ঘোষণা হয়েছে সেখানে 10টি দল আমরা একসাথে এই নির্বাচনী বৈতরণী পার করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এবং আমার জানা মতো এখনও এই পথটা খোলা আছে, এই প্রক্রিয়াটা এখনও শেষ হয়ে যায়নি। এবং এই আমরা প্রত্যাশা করছি যে বাংলাদেশের জনগণ এই নির্বাচনী ঐক্যের প্রতি তাদের সমর্থন দেখাবে। আমরা বিগত 1-1.5 বছরে আমরা একটা ডেমো দেখতে পেরেছি যে যারা আমাদের প্রতিদ্বন্দ্বী জোট আছেন তারা ক্ষমতায় আসলে বাংলাদেশটা কেমন হবে, তার একটা, আর যদি আমি ডেমো বলি আমরা দেখতে পেয়েছি, কারণ তারাও আংশিকভাবে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ক্ষমতায় ছিলেন বিভিন্ন জায়গায়। ফলে বাংলাদেশের মানুষও সেটা দেখেছে, বাংলাদেশের মানুষ একদম প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর সব জায়গায় দেখেছে। সেই জায়গা থেকে আমি মনে করি এবার বাংলাদেশের মানুষ সুশাসন, সংস্কার এবং সার্বভৌমত্বের জন্য আমাদের যে ঐক্য, সেই ঐক্যকেই এগিয়ে রাখবেন তাদের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে। এবং আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এটা নিশ্চিত করতে চাই যে বাংলাদেশের মানুষ এবার যেন সুষ্ঠুভাবে তাদের সেই ভোটাধিকার, তাদের সেই ম্যান্ডেটটা দিতে পারেন।
আসিফ ভাই, একটা ছোট প্রশ্ন। বিএনপি অভিযোগ করছে যে পোস্টাল ব্যালটে তাদের ভাঁজের মাঝখানে তাদের যে প্রতীকটা পড়েছে, এটা তাদের সাথে অন্যায় করা হচ্ছে।
ক্রম অনুসারে ক, খ, গ এর ক্রম অনুসারে করা হয়েছে।
তারা বলছেন যে নির্বাচন কমিশন কাউকে কাউকে ফেভার করছে। এ ব্যাপারটা আপনি আসলে কিভাবে?
যদ্দূর আমরা জানি যে এটা প্রতীকের যেই নামের অক্ষরের ক্রমানুসারে হচ্ছে দেয়া হয়েছে।
বর্ণমালা।
তো যদি একটা প্রসেস ফলো করা হয়, আমার মনে হয় না সেখানে কোনো সেই প্রসেস নিয়ে কথা উঠতে পারে, কিন্তু এই ধরনের রিউমার ছড়ানো যে তাদের ভোট কমানোর জন্য এটা করা হয়েছে, এটা আসলে হাস্যকর শোনায়। আমরা যখন রাজনৈতিকভাবেও কোনো কমিটি করি বা কিছু করি বা কোনো কিছুর ক্রম সাজাই, তখন আমরা আসলে ক্রমানুসারেই সাজাই। তো ওই ধরনের কিছু আছে বলে আমার মনে হয় না। এটা নিয়ে আমরা দেখেছি যে অনেকে বলছেন যে পোস্টাল ব্যালট বন্ধ করতে হবে কিংবা, তো আমরা মনে করি যে এটা এক ধরনের অশনি সংকেত। এটা আমাদের প্রবাসী ভোটারদের, যাদের ভোটাধিকারের জন্য আমরা দীর্ঘদিন লড়াই করেছি, সংস্কার কমিশনে আমাদের পক্ষ থেকে কথা বলা হয়েছে, এনসিপির একটা দীর্ঘ লড়াই আছে এই প্রবাসীদের ভোটাধিকার আদায়ের জন্য, এবং সেই প্রক্রিয়াটা এবার শুরু হয়েছে, যদিও ছোট পরিসরে হলেও এটা আগামী দিনে আরও বড় পরিসরে আমাদের যে প্রায় 1 থেকে 1.5 কোটি প্রবাসী রয়েছেন, সবাই যারা রেমিটেন্স দিয়ে দেশকে, দেশের অর্থনীতিকে চাঙ্গা করে রাখছেন, তারা যেন ভোট পরবর্তীও দিতে পারে, এটাও আর নিশ্চিত করার জন্য এনসিপি কাজ করে যাবে। তবে আমরা তথাকথিত গণতান্ত্রিক দল যারা নিজেদেরকে দাবি করে তাদের থেকে এই ধরনের কথা শুনে আসলেই খুব হতাশ হই যে পোস্টাল ব্যালট বন্ধ করতে হবে বা কারো ভোটাধিকার প্রয়োগে বাধা দিতে হবে, এটা আমাদের জন্য অত্যন্ত এবং গণতন্ত্রের জন্য অত্যন্ত অশনি সংকেত এবং হতাশার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে।